হাজী সাহেবরা ইনশাল্লাহ এবছর যারা হজ করবে তো তারা কাবার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক আল্লাহ আমি হাজির, আল্লাহুম্মা হে আল্লাহ লাব্বাইক আমি হাজির, লা শারীকা লাকা লাব্বাইক আপনার কোনো অংশীদারিত্ব নাই আমি হাজির, ইন্নাল হামদা সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা সমস্ত নিয়ামত, লাকা আপনার, ওয়াল মুলকা সমস্ত রাজত্ব আপনার, লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহ আপনার কোনো অংশীদারিত্ব নাই, আপনার সাথে কোনো শরিক নাই, আমি আল্লাহ হাজির আছি এখানে। হাজী সাহেব জিলহজ মাসে আল্লাহর কাছে টাকা পয়সা জান মাল সব খরচ করে গিয়ে আল্লাহর কাছে বলতে, আল্লাহর কাছে এটা বলে চার দিন পর তিন দিন পর্যন্ত আপনার কি পরিমাণ মেহনত করে দেখেন, এইভাবে আগে পরে এদিকে সেখানে এখানে মেহনত করতে করতে শুধু বুঝায় কোথায় শরীরে আপনার ময়লা লাগতেছে, বালু লাগতেছে, পা গরমে কি পরিমাণ গরমের মধ্যে হাঁটতেছে, কিন্তু হাজি বুঝাইতেছে আমার এই হাঁটা, আমার এই ওঠা, আমার এই বসা, কাবার সামনে আমার উপস্থিত হওয়া, আরাফায় যাওয়া, মুজদালিফায় যাওয়া, মিনায় যাওয়া, মাবুদ আমি সব তোমার জন্য করতেছি। কিন্তু আপনি যদি এমনি চিন্তা করেন, আচ্ছা আরাফায় গিয়ে কি করে, কয় উকুফ, সেখানে অবস্থান করে, তো অবস্থান কি? কয় অবস্থান কি মানে আমার রব বলছে এটা, বাস এটা করতে হবে, বাস এটাই, এটাই তো রবের জন্য করা। মুজদালিফায় কি যে সেখানেও যেতে হবে, এরকম কিছু নিয়ম কানুন পালন করতে হবে কি কি না, এটা রবের হুকুম, সেখানে যাব আমরা, গিয়ে এই কাজগুলা করব, এটাই তো রবের জন্য যে বান্দা সব করে, এই হজ সবচেয়ে বেশি প্রমাণ হয়। ওখানে গিয়ে দেখবেন কি, ওখানে হাজী সাহেব অবস্থান করতে হবে, কি অবস্থান বাস করছে, হয়ে গেল, এই এটাই হজ, আল্লাহর হুকুম বাস পালন করা, এটাই হাজী সাহেব সেখানে গিয়ে করতেছে, কারণ আমার রবের হুকুম, রব বলছে আমার পালন করতে হবে, এখানে আমার যুক্তি খাটানোর কোনো প্রয়োজন নেই। হুকুম কার? আল্লাহর, বাস। তো জিলহজ মাসে আমি যে সব আল্লাহর জন্য করি এটা মনে করায় দেয়। সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যারা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, এই পরিমাণ টাকা পয়সা যাদের কাছে আছে, তাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহর ঘরে গিয়ে উপস্থিত হওয়া, এটা তাদের জন্য ফরজ হয়ে যায়। তো জিলহজ মাসে আল্লাহর জন্য হজ করা, জিলহজ মাসে কোরবানির দিন বান্দা যখন পশু জবাই করে তখন একটা দোয়া পড়ে। কি দোয়াটা? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়াল ওয়া আনা মিনাল মুসলিমিন।
এটা সূরা আনামের একশো বাষট্টি একশো তেষট্টি নম্বর আয়াত আর কি। আল্লাহ বলেন, কুল নবী আপনি বলেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার ইবাদত, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহ আল্লাহর জন্য। ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন বিশ্বজগতের রব আল্লাহর জন্য, লা শারীকা লা তার কোনো শরীক নাই, ওয়া বিযালিকা উমিরতু এই ব্যাপারেই আমাকে আদেশ করা হয়েছে, ওয়া আনা মিনাল মুসলিমিন আর আমি মুসলমানের অন্তর্ভুক্ত। মুসলমান মানে আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর জন্য পশু কোরবানি করি। জিলহজ মাস আমারে মনে করায় আমার নামাজ আল্লাহর, আমার যাকাত আল্লাহর, আমার হজ আল্লাহর, আমার কোরবানি আল্লাহর। তো অন্যান্য মাসে সবই তো আল্লাহর জন্য করি, বাকি জিলহজ মাস এটা বেশি স্মরণ করিয়ে দেয়, কারণ এই মাসে একটা ইবাদত করতে গিয়ে এমন একটা দোয়া আমরা পড়ি যেই দোয়ার মধ্যে আছে আমার নামাজ আল্লাহর, আমার কোরবানি আল্লাহর, আমার জীবন আল্লাহর, আমার মরণ আল্লাহর। এটা জিলহজ মাসের দশ তারিখে কত হুজুররা এই দোয়াটা পড়বে, আপনারা যারা কোরবানি করবেন তারাও পড়বেন এটা। জিলহজ মাসে এই বিষয়টা আমাদেরকে আরেকটা মনে করায় যে আমার সমস্ত আমলের নিয়তটা যেন পরিশুদ্ধ হয়, এটা আমাকে জিলহজ মাস মনে করায়। কি শুদ্ধ হয় বলেন তো? বলা সবাই বলেন কি? নিয়তের সম্পর্ক কলবের সাথে। বলেন নিয়তের সম্পর্ক কোথায়? সূরা হজের মধ্যে আল্লাহ বলেন, আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে পৌঁছে না লুহুমুহা পশুর গোশত, ওয়ালা দিমাউহা রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে কাদের তাকওয়া আছে এই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। বলেন কোরবানি করি কার জন্য? গোশত খাই কারা? আমরা। বলেন কারা? কি আশ্চর্যের ব্যাপার, আল্লাহর জন্য পশু জবাই করলাম, যার জন্য পশু জবাই করলাম তিনি আমাদেরকে ওই পশুর গোশত দিয়ে মেহমানদারির ব্যবস্থা করে দিয়েছেন। পশু আল্লাহর জন্য করছি না জবাই, তো খাই তো আমরাই। আরে কারা খায়? এটাই তো আল্লাহর অনুগ্রহ আমাদের প্রতি, যার জন্য জবাই করলাম তিনি আমাদেরকে এই খাদ্য দিয়ে দিচ্ছেন, নাও নাও তোমরা খাও, তোমাদের এই গোস্ত রক্ত তো আমার কাছে আসবে না, আমি দেখি তোমাদের তাকওয়া, এইটা যদি আসে বাস তোমাদের কোরবানি কবুল হবে, এই খাওয়াও সব কবুল হয়ে যাবে, কিন্তু ওইটা যদি না আসে কোরবানিটাই কবুল হবে না।
এই জন্য আমরা যারা কোরবানি করব তিনটি মৌলিক কথা মনে রাখবো। বলেন কয়টি? চারটি। চারটি, তিনটি না, বলেন চারটি। কয়টি? এক নাম্বার বলেন পরিশুদ্ধ নিয়ত। বলেন পরিশুদ্ধ নিয়ত, হালাল টাকায় কোরবানি। দুই নাম্বার বলেন তো কি টাকায়? তিন নাম্বার বলেন শরীয়তের শরীয়ত মোতাবেক কোরবানি। চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি। মনে থাকবে নি? এক নাম্বার পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি, দুই নাম্বার হালাল টাকায় কোরবানি, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি, চার নাম্বার রিয়া মুক্ত, কাউরে দেখানোর জন্য না, রিয়া মুক্ত কোরবানি। এই চারটা মৌলিক কথা মনে রাখবো, থাকবো তো ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে এক নাম্বার নিয়তটা শুদ্ধ করা। সহিহ বুখারীর বর্ণনা, এক নম্বর হাদিস, সহিহ বুখারীর প্রথম হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। বলেন তো সমস্ত কাজের আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। আমার আমলটা শুদ্ধ হবে কিনা, আমি এই আমল কইরা সওয়াব পামু কিনা, এটা নির্ভর করবে আমার নিয়তটা শুদ্ধ কিনা। যদি নিয়ত শুদ্ধ হয় আমলের সওয়াব আমি পেয়ে যাব। এখন আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, এই যে কথা বলতেছি, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, এটা কি কথা? বলেন কথা না কাজ? আমি যে বলতেছি এটা কথা না কাজ? বলেন সবাই, আবার বলেন কথা। বলেন এটা কি? হ্যাঁ, এই কথাটাও অঙ্গের কর্ম। বলেন এই কথাও অঙ্গের। আরেকটু ভালো করে বলেন কথা বলা, বলেন কথা বলা মুখ নামক অঙ্গের কর্ম। কর্ম। এখন এই কথা যদি ভালো কথা হয় এটা ভালো আমল, কথা যদি খারাপ কথা হয় এটা খারাপ আমল। বুঝছেননি? আল্লাহ জানে বুঝছেন। সত্য কথা এটা মুখের ভালো কাজ, মিথ্যা কথা এটা মুখের মন্দ কাজ। এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে ইন্নামা আমালুল জাওয়ারিহি তুসাবু বিন্নিয়াত, অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর নির্ভর করবে। অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে। হাত একটা অঙ্গ, পা একটা অঙ্গ, কান একটা অঙ্গ, নাক একটা অঙ্গ, মুখ মুখ অঙ্গ। এই মুখ দিয়া যা করব এটাও আমল, মুখ দিয়ে যা করব এটাও আমল। হ্যাঁ, আমি মুখ দিয়ে বলছি এটা কথা, এটা মুখের, এই যে মুখ দিয়ে বলছি এটা আমার কথা, তবে এই কথাটা মুখের একটা কাজ। কি মুখ কি করছে এখন? মুখ এখন কথা বলছে। এই মুখের কথা যদি ভালো হয় এটা ভালো আমল, মুখের কথা যদি খারাপ হয় এটা খারাপ আমল। এই জন্য।